নমস্কার সবাইকে, সবাইকে আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ব্লগে অনেক অনেক welcome করছি। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু ওয়েদারটা একদম রোদ ঝলমলে রয়েছে, একদম পুজোর আকাশ যাকে বলে। আর আকাশটা দেখতে আজকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন একটা কেউ সাদা ক্যানভাসের মধ্যে কিছুটা রং ফেলে দিয়েছে। যাই হোক, আজকে সকালে পুজোটা আমি দিচ্ছিলাম, এ কদিন মাই পুজো দিয়েছে। তো ভালো করে ঠাকুরঘর পরিষ্কার করে নেওয়ার পর আমি আসলাম এখন ছাদে ফুল তোলার জন্য। এ কদিন ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও ফুলের ফলন একটু কম। আশা করছি কোনো না কোনো একটা কারণে হয়তো একটু ফুল কম হয়েছে, কিন্তু তবুও যা ফুল হয়েছে সেটা কিন্তু পুজোর জন্য একদম এনাফ। আর নেক্সট দিন হয়তো আরও বেশি ফুল হবে। তো যাই হোক, তারপরে নিয়ে আসলাম ফুলগুলো নিচে। এখন যা যা থাকে, মানে এই ফুলগুলো দিয়ে সাজানোটাই হচ্ছে মেন মোটিভ। তো সমস্ত ফুল ম্যাচিং করে কোনটা কোনখানে দেওয়া হবে, এই কম্বিনেশনে কিন্তু ফুলগুলো আমি সাজানোর চেষ্টা করি সিংহাসনে। আর তারপরে যা যা থাকে ভগবানকে ভোগ নিবেদন, তুলসী পাতা দিয়ে এগুলো সমস্ত কিছু করলাম। তারপর আমার পুজোটা কিন্তু আমি আস্তে আস্তে শেষ করলাম। তো যেটা বলছিলাম, বর্তমান পরিস্থিতি অনুযায়ী হয়তো সবারই মন মেজাজ খুব একটা বেশি ভালো নেই, আমাদেরও ভালো নেই। তবুও প্রতিনিয়ত এটাই চাইছি যে এটার একটা বিচার হোক, এটার একটা সঠিক মীমাংসা হোক, একটা সঠিক জাস্টিস আমরা যেন সবাই পাই। আর হয়তো আমরা সবাই সেটাই চাইছি। তো দেখো, এখানে কিন্তু আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন যাব। আজকে না অ্যাকচুয়ালি মাই সব কিছু রান্নাবান্না করেছে। আজকে মা অনেকগুলো পদ একা হাতে রান্না করেছে। আমি জাস্ট এখানে বসে একটু স্যালাডটা কাটছিলাম, পেঁয়াজ আর শসা। আজকে আমাদের রান্না হয়েছিল হচ্ছে ইলিশ মাছ ভাপা, তারপরে ছিল হচ্ছে লোটে মাছের একটা ঝাল, আর একটা শাক ভাজাও ছিল। তো আমি না যখনই কিছু খাই আমার একটু টক লাগবেই, না হয় আচার না হয় লেবু। আর এবার তো বাগানে এত লেবু হয়েছে, সেই লেবু তো স্টিল এখনও রয়েছে। এরপরেও আমাদের ছাদে মায়ের হাতে লাগানো একটা সুন্দর লেবু গাছ রয়েছে, যেটার গন্ধটা প্রচণ্ড সুন্দর। এখন যেন ওটার ওপর আরও বেশি লোভ বেড়ে গেছে। যাই হোক, এখানে শসা আর পেঁয়াজগুলোকে ছাড়িয়ে কেটে নেব। তারপর এটাই হচ্ছে আজকে স্যালাড। ন্যাচারালি আমরা কিন্তু রায়তাও খাই। শসা পেঁয়াজ কেটে সেটাকে দইটাকে একটু ফেটিয়ে ওর মধ্যে সব কিছু দিয়ে একটু বিট লবণ দিয়ে একটু চাট মশলা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেদিনকে চিকেন হয় বা যেদিনকে মাটন হয় বা যখন আমরা বিরিয়ানি খাই, ওটা কিন্তু আমরা বাড়িতেই বানিয়ে নিই, সত্যি খেতে খুব দারুণ লাগে। তো তারপর দুপুরে লাঞ্চ করার পর আমরা বিকাল বিকাল একটু বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আজকে আমার একটু ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, একটু একদিন থাকতে হয় গিয়ে নিয়ম অনুযায়ী। তো সেক্ষেত্রে গেছিলাম একদিন, মানে একটা রাত থাকার জন্য। ও আমাকে দিয়ে চলে এসছে, আমি আবার আগামীকাল ব্যাক করব।
তো এখানে কি বলছিল ভগবান জানে। ওর চশমাটা জাস্ট আমি একটু মাথায় মানে মুখে দিয়েছি, চোখে দিয়েছি বলতে গেলে, দেখে মনে হচ্ছে মানে কি একটা যেন বেশ পরে ফেলেছি। যাই হোক, তারপর আমরা চললাম। দেখো আজকে কিন্তু বিকেলের আকাশটা আমরা যখনই এই রোডটা দিয়ে যাই এত সুন্দর লাগে দেখতে, মানে সে আর বলার ভাষা নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বাড়ি যাওয়ার সময় আমরা কিছু নিই আর না নিই, গোপালের জন্য কিন্তু অলওয়েজ মিষ্টি নিই। আর ও তো সবসময় মনে করিয়ে দেয় কিছু না কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য। আমি বলি সবসময় তো খাবার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কি আমার তো ঘন ঘনই যাওয়া হয় ওখানে, নিজের কাজের উদ্দেশ্যেও যাওয়া হয় আর এমনিও যাওয়া হয়। তো যখনই যাবো তখনই কি কিছু নিয়ে যেতে হবে, এটাই বলছিলাম। তারপরে ওখানে কেক নিয়েছিল, যেহেতু বিকালের দিকে যাচ্ছি সেক্ষেত্রে সিঙ্গারা নেওয়া হয়েছিল। ও দাঁড়িয়ে একটা মিষ্টি খেলো, ওর মিষ্টি খেতে একটু পছন্দ করে, তো একটা টুক করে মিষ্টি দেখে দেখলাম কিনে খেয়ে নিল। তারপর এ বাড়িতে আসলাম, ওকে একটু চা করে দিলাম, আমরাও একটু চা খেলাম। তারপর গুড়িয়া বলছিল সন্ধ্যাবেলায় কিছু খাবে, তার জন্য একটু জোম্যাটোতে অর্ডার করেছিলাম। আমার ফুড কুপনগুলো পড়ে রয়েছে, ওগুলোকে ইউজ করতে হবে। লাঞ্চ বক্স থেকে অর্ডার করেছিলাম হচ্ছে আর চিকেন বাটার মশালা আর ছিল কুলচা, তো এটাই অর্ডার করেছিলাম। তারপরে এটা খেলাম। খাওয়ার পর আমি একটু বেরিয়েছিলাম, আমার দুটো বান্ধবীর সঙ্গে এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো ওখান থেকে বাড়ি এসে আবার দেখছি গুড়িয়া এখানে বসে বসে পেন্টিং করছে। এই সুন্দর একটা কাচের বোতলের মধ্যে ও এখানে ফেব্রিক কালার দিয়ে পেন্টিং করছিল। তোমরা দেখো না যে এই মাঝে মাঝে দেখতে পারবে তোমরা আমার ব্লগে যে আমার ওই বাড়িতে আমার জানলায় একটা ব্ল্যাক কালারের বোতল রাখা আছে, যেটার মধ্যে একটা মানি প্ল্যান্ট রাখা আছে। ওটা কিন্তু বিয়ের আগে আমি এই বাড়িতে থাকাকালীন বানিয়েছিলাম, অনেক পুরনো ওটা, কিন্তু ওটা এত সুন্দর আর আমার এত ভালো লেগে মানে ভালো লাগে জিনিসটা, যে কারণে আমি এটা টেনে টেনে এই বাড়ি থেকে ওই বাড়িতে নিয়ে গেছি। তো বোনকে বলছিলাম যে তুই একটু আঁক, আমি একটা তোর ভিডিও করি। তো আবারও আশেপাশে যা ছিল যেগুলো ভিডিওতে দেখানোর মতো নয় সেগুলো সরিয়ে দিল। আচ্ছা সরানোর কোনো প্রয়োজন নেই, তাও ঠিক আছে। ও কিন্তু খুব সুন্দর ছবি আঁকে। আমি ছোটোবেলা থেকে যা করেছি গুড়িয়াও ছোটোবেলা থেকে তাই করেছে। মানে আমি গান করলেও গান করেছে, আমি নাচ করলে নাচ করেছে, আমি ছবি আঁকলেও ছবি এঁকেছে। যাই হোক, এই তো হয় বোন বোন থাকলে পরে। তো তারপরে আমরা রাত্রিবেলা ভাবলাম যে কী খাবো, কিছুই খেতে ইচ্ছা করছে না, ভাবলাম একটু বিরিয়ানি অর্ডার করা যাক। তো আমাদের মধ্যমগ্রামে আউট থেকে আমি একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেটা I guess একটা স্পেশাল চিকেন বিরিয়ানি ছিল। 2 পিস চিকেন ছিল, 2 পিস আলু ছিল, আর বিরিয়ানি রাইসের কোয়ান্টিটি অনেকটা ছিল, মানে আমরা ভাগাভাগি করে খেয়েছি। আর ওর সঙ্গে কিন্তু একটা রায়তাও ছিল। রায়তা বলতে আর দই দিয়েছিল, জাস্ট দই আর একটু চাট মশলা। তো মানে আমার তো বিরিয়ানি তো দূরের মানে পরের কথা, এই যে প্যাকেজিংটা, এই যে কন্টেনারটা, এটা আমার মানে এই মাটির ভাঁড়ের যে কনসেপ্টটা, এটা আমার এত ভালো লেগেছে। মানে এত টাকা দিয়ে বিরিয়ানি খেয়ে আমি খুশি হইনি এতটা, যতটা আমি খুশি হয়েছি ভাঁড়টার জন্য। তো ভাঁড়টা আমি চেয়েছিলাম এই বাড়িতে নিয়ে আসার জন্য, তারপর বোন বললো যে ওর মধ্যে ছবি আঁকবে, ঠিক আছে ছবি আঁকুক, আমি আবার এই ছুটির পরে একদিন খাওয়া হবে, তো তখন আবার এরকম একটা ভাঁড় পাবো। তো এখানে বিরিয়ানিটা খুলছিলাম, খুবই গরম গরম বিরিয়ানি ডেলিভারি দিয়ে গেছে। যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি সময় লাগে না, ভিতর থেকে ভিতর থেকে এসছে। আর এটা কিন্তু একদম একটা আটার আর স্তর দিয়ে একদম মানে কমপ্লিটলি এটা কভার করা ছিল, যে কারণে একদম খুব ভালোই গরম ছিল।
আর টেস্ট অনুযায়ী কিন্তু খুবই ভালো ছিল। আমি এই প্রথমবার কোনো বিরিয়ানি খেলাম যেখানে আমি মানে বেশ মোটা মোটা পেঁয়াজের কুচি পেলাম, টমেটো পেলাম। সব থেকে বড় কথা, তোমরা বললে বিশ্বাস করবে না, বিরিয়ানির মধ্যে একটা টমেটো, মানে টমেটো পেলাম, পেঁয়াজের ওরকম ইউনিক কুচি পেলাম, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ ছিল, খুব জুসি ছিল। আমার বলতে গেলে পর এখনও জিভে জল চলে আসছে। খুব মানে স্পাইসি ছিল আর জুসি ছিল, মানে ব্যাপারটা চালগুলো যে একদম শুকনো শুকনো এরকম নয়, খুব সুন্দর ছিল খেতে। আর অনেক দিন বাদে বিরিয়ানি খেলাম, অনেকদিন বাদে মোটে বিরিয়ানি খেলাম না, আমার তো মানে যাই হোক, আমার কিছু মানে অনেকদিন একটু মাঝে গ্যাপ হয়ে গেলেই মনে হয় যে অনেক দিন বাদে খেলাম, অনেকদিন বাদে না, এই কিছুদিন আগেই মেবি বিরিয়ানি খেয়েছিলাম। দুটো পিস চিকেন ছিল, চিকেনের পিসগুলো খুবই ভালো ছিল। আর সবার লাস্টে শেষ করলাম এই ভোগের খিচুড়ি দিয়ে, মামকাকি এনেছিল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, হাসি খুশি থেকো। Tata, take care.